সম্মানীয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো কাতল মাছের পোনা। এই মাছগুলো খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। মাছগুলো দেখতে কি সুন্দর এক সাইজের দেখেন, একবারে পুরো এক আঙ্গুল সাইজের মাছ। আপনারা যারা কাতল মাছ চাষ করতে যাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে সততার সাথে বিক্রি করে থাকি এবং এই মাছগুলো আপনারা যদি কেউ চাষ করে লাভবান হতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত হয়। আপনারা চাইলে এই মাছগুলো এককভাবেও চাষ করতে পারেন এবং যে কোনো মাছের সাথে দিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো সীমিত দামে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা যারা কাতল মাছ চাষ করে লাভবান হতে চান তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো সংগ্রহ করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।